এই ছোকরার নাম nicolas aujula। একে নিয়ে এখন গোটা বিশ্বে কার্যত শোরগোল পড়ে গেছে, কেননা বয়স মাত্র সাঁইত্রিশ বছর হলেও এর কথা নাকি অক্ষরে অক্ষরে ফলে যায়। তাই এর আরেক নাম লিভিং নাস্ত্রাদামাস। কোভিড আসার বহু আগেই ইনি নাকি প্রেডিক্ট করেছিলেন এই ভয়াবহ ব্যাপারে, লোকে তখন পাত্তাও দেয়নি। কিন্তু করোনা মহামারীতে বিশ্ব যখন ছিন্ন ভিন্ন, তখন তারপর থেকেই একে নিয়ে কিন্তু তুমুল চর্চা শুরু হয়ে যায় গোটা বিশ্ব জুড়ে। কারণ দেখা যায় এ নাকি যা ভবিষ্যৎবাণী করে সবই ফলে যায় অক্ষরে অক্ষরে। শুধু করোনা নয়, আমেরিকার অন্যতম বড় আন্দোলন ব্ল্যাক লাইভস ম্যাটার, ডোনাল্ড ট্রাম্পের জয়, কৃত্রিম বুদ্ধিমত্তার বৃদ্ধি, নটরডেম অগ্নিকাণ্ড এবং রোবট সেনা সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন এবং এখনো পর্যন্ত সবই সত্য প্রমাণিত হয়েছে। আর এবার দু হাজার পঁচিশ সাল নিয়ে ইনি এমন সব ভবিষ্যৎবাণী করেছেন যা শুনলে আপনার রাতের ঘুম উড়ে যাবে। লন্ডনের মিরর পত্রিকা প্রথম তার সামনে নিয়ে আসে, আর তারপরেই নিকোলাস আঞ্জুলার দু হাজার পঁচিশ নিয়ে প্রেডিকশন হু হু করে ভাইরাল হতে শুরু করে। লন্ডনের যে পত্রিকাটি নিয়ে এসছে তার দেশীয় সংস্করণেও আমরা পেয়েছি এবং ফ্রি প্রেস জার্নাল সেখান থেকেও এখানে আসছে। কি বলছে দু হাজার পঁচিশ সাল নিয়ে নিকোলাস আঞ্জুলার ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী? তার মতে দু হাজার পঁচিশ সালে তৃতীয় বিশ্বযুদ্ধ নিশ্চিত। এই যুদ্ধ হবে ধর্ম, জাতীয়তাবাদ এবং ক্ষমতার লড়াই। বুঝতে পারছেন, থার্ড ওয়ার্ল্ড ওয়ারের কিন্তু প্রেডিকশন করছে। তিনি আরও বলেছেন রাজনৈতিক হত্যাকাণ্ড বাড়বে, পাপ ও সহিংসতা পৃথিবীকে গ্রাস করবে, অতিরিক্ত বৃষ্টিপাত এবং ভয়াবহ বন্যায় লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়ে পড়বে, সমুদ্রের স্তর বৃদ্ধির ফলে বহু শহর ডুবে যাবে। এই প্রেডিকশনটা কিন্তু সায়েন্টিস্টরাও করছেন যে যেভাবে আমাদের নর্থ পোলে বরফ গলছে এবং সেই জায়গা থেকে জলস্তর কিন্তু বাড়তে শুরু করেছে এবং এই জলস্তর কয়েক মিটার অবধি বৃদ্ধি পেতে পারে। তার ফলে উপকূলবর্তী যেসব শহরগুলো রয়েছে পৃথিবীর বিভিন্ন জায়গায়, সেগুলো কিন্তু ধীরে ধীরে জলের তলায় চলে যেতে পারে। এবং এখানে বিজ্ঞানীদের আরেকটা প্রেডিকশন রয়েছে, যেহেতু নর্থ পোলের এই বরফগুলো গলতে শুরু করে দিয়েছে গ্লোবাল ওয়ার্মিং এর জন্য, এখানে ঘুমিয়ে থাকা বহু লক্ষ লক্ষ বছরের পুরনো ভয়ঙ্কর সব জীবাণু সেগুলো কিন্তু এবার জাগ্রত হতে শুরু করেছে, সেগুলো এবার জলস্তরে মিশে যাচ্ছে এবং তার ফলে সেখান থেকেও কিন্তু ভয়াবহ মহামারী আসতে পারে। মানে যারা এই ভবিষ্যৎবাণী বা এইসব চর্চা বিশ্বাস করেন না, যারা সায়েন্সের উপর শুধুমাত্র বিশ্বাস রাখেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বিজ্ঞানীরা এই প্রেডিকশন কিন্তু আগে থেকেই করছেন, যেটা এর সঙ্গে মিশে যাচ্ছে। এছাড়াও বলছে যে ল্যাবে অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হবে, অর্থাৎ কৃত্রিম যে অঙ্গ সেগুলো কিন্তু এবার ল্যাবে তৈরি হওয়া শুরু হয়ে যাবে। কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটাকে আমরা এআই বলি, তার নাকি চরম বিকাশ ঘটবে এই বছরই। এমনকি ব্রিটেনের প্রধানমন্ত্রীর পতন এবং প্রিন্স উইলিয়াম ও হ্যারির পুনর্মিলন ঘটবে বলেও দাবি করেছেন তিনি। দেখুন, ব্রিটেনের যে পলিটিক্সের প্রেডিকশন সেটা কিন্তু কারেক্ট হতে পারে। তার কারণ হচ্ছে ব্রিটেনে যেভাবে মৌলবাদ বৃদ্ধি পাচ্ছে, যেভাবে লন্ডনের রাস্তায় মৌলবাদীরা ঘুরে বেড়াচ্ছেন, সেই জায়গা থেকে সেখানে যেভাবে বিভিন্ন অগ্নিকাণ্ড ঘটছে, সংঘর্ষের ঘটনা ঘটছে, সেখানে কিন্তু এই সরকার পড়ে যাওয়ার ঘটনা রয়েছে। এবং আমরা কিন্তু দেখছি পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইতিমধ্যেই সরকারকে জোর করে দখল করে নেওয়া, ফেলে দেওয়া, সেইগুলো সমস্ত কিছুই কিন্তু ঘটছে। তার ফলে ইংল্যান্ড নিয়ে এই জায়গাটাকে উড়িয়ে দেওয়া যায় না। এবার আপনাদের মনে প্রশ্ন আসবে যে নিকোলাসের ভবিষ্যৎবাণী কিভাবে এত নিখুঁত, মানে এইগুলো যে দু হাজার পঁচিশে ঘটবে প্রেডিক্ট করছে, দু হাজার পঁচিশ শেষ হলে দু হাজার ছাব্বিশে যদি আমরা বেঁচে থাকি তখন এগুলো নিয়ে আলোচনা করা যাবে যে হ্যাঁ এগুলো সঠিক ছিল কি ছিল না। কিন্তু এর আগে যে যে কথাগুলো বলেছে, কোভিড নিয়ে কথা বললাম, ব্ল্যাক লাইভস ম্যাটার, ডোনাল্ড ট্রাম্পের জয়, এআই, নটরডেম অগ্নিকাণ্ড, রোবট সেনা, এই সমস্ত কিছু কি করে মিলে যাচ্ছে? নিকোলাস নিজে যেটা জানিয়েছেন যে যখন তার বয়স সতেরো বছর তখন তিনি কিছুদিনের জন্য কোমায় চলে যান, আর সেই সময়ই তিনি নাকি তার একাধিক পূর্ব জীবনের অভিজ্ঞতা তিনি স্বপ্নের মতো দেখেছেন। মানে তিনি পূর্বজন্মে বিশ্বাস করেন এবং শুধুমাত্র পূর্বজন্ম মানে একটা জন্ম নয়, এর আগে তার বিভিন্ন জায়গায় নাকি জন্ম হয়েছে এবং সেখানে তিনি কি করছেন, কখনো তিনি হিমালয়ে নিজেকে সাধুর বেশে দেখেছেন, কখনো চীনে তিনি মুচির কাজ করছেন, ইউরোপের জায়গায় দেখেছেন, এমনকি তিনি নাকি সিংহরূপেও জন্মেছিলেন। এই ধরনের তিনি দেখেছেন এবং তার মতে হচ্ছে আত্মার বারবার জন্ম হয় এবং এর মাধ্যমেই তিনি ভবিষ্যতের আভাস পান এবং সেগুলো এতখানি নিখুঁত হয়। এইবার এই শেষ কথাটা শুনে অনেকেই বলবেন, দেখ বেটা এ তো গাঁজাখুরি গল্প দিচ্ছে, এই ধরনের গুপ্পিবাজি হবে, মিললে বলবে দেখো আমি মিলিয়ে দিয়েছিলাম, আর না মিললে বলবে যে মেলেনি, ওই ঝড়ে বক মরে আর ওঝার কৃতিত্ব বাড়ে, সেই রকম ঘটনা হবে। কিন্তু এই কথা যারা বলছেন তাদেরকে আমি আরেকটা জিনিস দেখাতে চাই। এই এই ছবিটা নিশ্চয়ই আপনারা অনেকেই চেনেন। এবার নিকোলাস যে কথাগুলো বলছেন সেই কথাগুলো এই ভদ্রলোকের সঙ্গে মিলে যাচ্ছে। এর নাম হচ্ছে বাবা ভাঙা। যারা এই নিয়ে চর্চা করেন তারা কিন্তু এই বাবা ভাঙাকে একদমই ইগনোর করতে পারেন না, কেননা বছরের বছর ধরে ধরে একদম ইয়ার ওয়াইজ তিনি যে প্রেডিকশনগুলো করে গেছেন সেগুলো সবই মিলে গেছে। এমনকি দু হাজার চব্বিশ সাল সম্পর্কেও তিনি যেগুলো বলেছেন, মানে স্পেসিফিক নেম তো হয় না, তিনি এই রিজিয়নে এরকম ঘটনা ঘটবে, এই ধরনের যুদ্ধবিগ্রহ হতে পারে, এইভাবে হানাহানি হতে পারে, এই যে প্রেডিকশনগুলো দু হাজার চব্বিশ সম্বন্ধে বাবা ভাঙা করেছিল সেগুলো নাকি সবই মিলে গেছে। এবার সেই বাবা ভাঙার দু হাজার পঁচিশ সাল নিয়ে কি প্রেডিকশন আছে, তিনি দু হাজার পঁচিশ সাল সম্বন্ধে কি বলে গেছেন? বাবা ভাঙার ভবিষ্যৎবাণী বলছে তৃতীয় বিশ্বযুদ্ধের যুদ্ধের সূচনা হবে দু হাজার পঁচিশ সালে, নিকোলাসের সঙ্গে মিলে যাচ্ছে। মানবতার ধ্বংস ডেকে আনবে পারমাণবিক যুদ্ধ। বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশ এখন কিন্তু যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো তৈরি করছে সেইখানে কিন্তু ইউজ হচ্ছে যে পরমাণু বোমা ইউজ করতে পারে, বিশেষ করে নর্থ কোরিয়া, তারা কিন্তু এই জায়গাটা করছে। এমনকি কিছুদিন আগে আমাদের পড়শি বাংলাদেশকে যারা সাহায্য করছে সেই পাকিস্তান, তারাও কিন্তু বলেছিল যে আমাদের পারমাণবিক পারমাণবিক অস্ত্র বাংলাদেশকে আমরা সাপ্লাই করব। এবং সেই সমস্ত প্রেডিকশন যদি দেখেন যে পারমাণবিক যুদ্ধের কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এবার যারা সহনশীল দেশ, যারা যারা পৃথিবীর ধ্বংস চায় না, বেটারমেন্ট চায়, তারা এটাকে কখনোই রেসপন্সিবল কান্ট্রি হিসেবে ইউজ করবে না। কিন্তু পৃথিবীতে তো কিছু ওই সো কল্ড ভয়ের দেশ আছে না, মানে অন্যভাবে নেবেন না, একটা ওই মিশ্র পশুর কথা আমি বলতে চাইছি, সেই সেই টাইপের কিছু মানুষ আছে যারা এই দেশগুলো চালাচ্ছে, তারা কিন্তু ওসব ভালো মন্দ কিছু বোঝে না, শুধু ক্ষমতাটা বোঝে। এবং যখন কোণঠাসা হয়ে যায় আর কিচ্ছু করার থাকে না, তারা তখন কিন্তু এই ধরনের ড্রাস্টিক স্টেপ নিতে পারে। ফলে মানবতার ধ্বংস ডেকে আনবে পারমাণবিক যুদ্ধ, এটা বাবা ভাঙা বলছে, তার কিন্তু একটা আবছা হলেও আভাস কিন্তু পাওয়া যাচ্ছে। এবং খাদ্য এবং পানীয় জলের ঘাটতি হবে, প্রযুক্তির ভয়াবহ অপব্যবহার শুরু হবে, যেটা এআই কৃত্রিম বুদ্ধিমত্তা এখন এসে আমরা বুঝতে পারছি। এখনই দেখছেন দু হাজার চব্বিশে ডিপ ফেক ভিডিও হচ্ছে, যে ভিডিওতে অ্যাকচুয়ালি কেউ নেই সেখানে মুখটা বদলে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এবং এরই একটা লেটেস্ট ভার্সন বেরিয়েছে, সেটা আরো একদম ভয়ঙ্কর। মানে আমরা যে কোনো ঘটনা ঘটলে সিসিটিভি ফুটেজ এটার উপর তো রিলাই করি, সেই সিসিটিভি ফুটেজে কাউকে মিলিয়ে দেওয়া যাচ্ছে, মানে মুছে দেওয়া যাচ্ছে, আবার কাউকে সেখানে অ্যাড করা যাচ্ছে, আপনি সেখানে প্রেজেন্টই নেই, অথচ সিসিটিভি ফুটেজ আপনাকে ঢুকিয়ে দেওয়া হবে। এই রকম এআই টেকনোলজি এসে যাচ্ছে এবং এটা কিন্তু অপব্যবহার হচ্ছে। এখন এই ধরনের জিনিস কোনো সেলিব্রিটি বা চেনা পরিচিত মুখ তাদের ক্ষেত্রে এখন ব্যান রাখা হয়েছে, কিন্তু এটা যে সারা জীবন ব্যান থাকবে এমন কথা নয়, ভবিষ্যতে সেলিব্রিটিদের জন্য এটা খুলে দেওয়া হতে পারে। তখন কোন ভয়ঙ্কর জায়গায় যাবে সকলেই ভাবছে। সুতরাং প্রযুক্তির ভয়াবহ অপব্যবহার শুরু হবে। এমনকি রিসেন্টলি আপনারা আরেকটা টেকনোলজিক্যাল জিনিস দেখেছেন যেটা নিয়ে খুব চর্চা হচ্ছে মিডিয়ায়, সেটা হচ্ছে ওই ডিজিটাল অ্যারেস্ট। ডিজিটাল অ্যারেস্ট করে ওই পুলিশ সেজে এসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে বার করে দিচ্ছে, মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে। সেটাও কিন্তু টেকনোলজির অপব্যবহার, সেটা কিন্তু বাবা ভাঙা বলে গেছে। এবং বাবা ভাঙা আরও বলেছে এই বছর মানুষ আরো বেশি করে বিভক্ত হবে, জাতি এবং ধর্মের ভিত্তিতে যে সংঘাত শুরু হবে তা গোটা পৃথিবীর অস্তিত্বকেই চ্যালেঞ্জ জানাবে। এইবার একটা মজার কথা দেখুন, বাংলাদেশে হিন্দু সনাতনীদের উপর নির্যাতন হচ্ছে, সেটা কিসের বেসিসে হচ্ছে? এই যে বলেছে ধর্ম নিয়ে মানুষ বিভক্ত হবে, এমনকি তার বেসিসে ভারতবর্ষেও কিন্তু এরা এই ধরনের কার্যকলাপ করার চেষ্টা করছে। এমনকি যদি আপনারা ইউরোপিয়ান কান্ট্রিগুলো দেখেন, যারা অনেক বেশি লিবারাল, সেখানে আজকাল মিডল ইস্ট থেকে লোকজন গিয়ে কি ধরনের কাজ হচ্ছে, কি ধরনের দাঙ্গা হচ্ছে সেখানে, সেই জায়গাটা কিন্তু বাবা ভাঙা প্রেডিক্ট করে গেছিলেন। এবং তার সমস্তটা যদি আপনারা সামারাইজ করেন, সেগুলো প্রায় পুরোপুরি নিকোলাসের সঙ্গে মিলে যাচ্ছে। ফলে নিকোলাস আঞ্জুলার কথা কিন্তু উড়িয়ে দিতে পারছে না, সেই জন্যই তার কথা নিয়ে এত চর্চা হচ্ছে। এবার বাবা ভাঙার পরও যারা একজনকে খুব বিশ্বাস করেন তার তার কথা দেখাচ্ছি।
এই মানুষটার নতুন করে পরিচয় দেওয়া নিশ্চয়ই কিছু নেই। নাস্ত্রাদামাস বা নাস্ত্রাদামুস, অনেকে অনেক রকম উচ্চারণ করেন, বিদেশি নাম, আমরা নাস্ত্রাদামাসই বলছি। তো এই ভদ্রলোকও বহু যুগ আগে যেগুলো বলে গেছেন সেগুলো কিন্তু অক্ষরে অক্ষরে ফলে যাচ্ছে। যে যে এ পার্টিকুলার ইয়ার ধরে বলেনি, একটা টাইম পিরিয়ড ধরে বলেছে, এবং সেই টাইম পিরিয়ডটা ক্যালকুলেট করে মোটামুটি ইয়ারটা প্রেডিক্ট করা হয় এখন। তো সেই জায়গায় যেগুলো বলে গেছেন সেগুলো কিন্তু সবগুলোই মিলে যাচ্ছে এবং শতাব্দীর পর শতাব্দী ধরে এটা হয়ে চলেছে। মানুষ কিন্তু এর ভবিষ্যৎবাণী নিয়ে একদম বিমোহিত হয়ে আছে। কিভাবে এইভাবে হান্ড্রেড পার্সেন্ট একটা মানুষ প্রেডিক্ট করতে পারে? এবার যাই হোক, এই এই নাস্ত্রাদামাস দু হাজার পঁচিশ নিয়ে তার তার কি মত? তার মত হচ্ছে দু হাজার পঁচিশ, মানে তিনি যে প্রেডিকশনটা করেছে সেটা যদি দু হাজার পঁচিশের ম্যাপে ফেলা হয় তাহলে যেটা প্রেডিকশন বেরিয়ে আসছে, ধর্ম ও ক্ষমতার লড়াইয়ে গোটা পৃথিবী বিধ্বস্ত হবে, ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ এবং মহামারী শুরু হবে, মানুষ একে অপরের শত্রু হয়ে উঠবে। নস্ট্রাদামাসের যে বই রয়েছে সেখানে লেখা রয়েছে, মানে কোট আনকোট যদি লাইনটার বাংলা করি আমরা, আগুন আর রক্তের মাঝে মানুষ খুঁজবে শান্তি, কিন্তু তা আর খুঁজে পাবে না। এইবার আপনারা যদি দুয়ে দুয়ে চার করেন, অর্থাৎ nicolas aujula, baba vanga, Nostradamus বা নাস্ত্রাদামাস, প্রত্যেকের প্রেডিকশন কিন্তু একই লাইনে আসছে। এইবার আপনারা বলবেন যে এগুলো তো গুলতাপি হতে পারে, এর সায়েন্টিফিক ব্যাখ্যা কি আছে? মানে অনেকেই আছেন, দেখুন আমরা কোনো রকম কুসংস্কারকে প্রশ্রয় দিই না, সত্যিই যে জিনিসটা কুসংস্কারের মধ্যে আছে সেখান থেকে মানুষের বেরিয়ে আসা উচিত। কিন্তু এই পৃথিবীতে তো এখনো এমন কিছু ঘটনা ঘটে যেটা বুদ্ধি দিয়ে বিচার করা যায় না, সায়েন্স এখনো তার কোনো ব্যাখ্যা করতে পারেনি। যেমন ধরুন যদি কৈলাস পর্বতের কথা ধরি, হিন্দু ধর্ম মনে করে সেখানে মহাদেব বসে আছে, সেটা আমাদের পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Mount Everest. সেখানে কত মানুষ চেপেছে? প্রচুর মানুষ চড়েছেন, কিন্তু কৈলাস পর্বত আজ অব্দি কেউ দখল করতে পারেনি, কেউ সেটার মাথায় চড়তে পারেনি। কি করে এর ব্যাখ্যা করবেন? এবং যে পর্বতারোহীরা সেখানে গেছেন তারা বলছেন সেখানে যাওয়ার পর তারা একটা ফোর্স ফিল করছেন যে গো ব্যাক, এখানে এসো না। সেটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? তো এরকম বহু জিনিস আছে যেটা এখনো সায়েন্স কিন্তু ব্যাখ্যা করতে পারেনি। আর সেই জায়গা থেকে এই ভবিষ্যৎবাণী কিন্তু যারা বিশ্বাস করেন সেখানে উড়িয়ে দেওয়ারও কোনো ব্যাপার নেই। কেননা যখন এগুলো ঘটে যায়, ঘটনা ঘটার পর সকলেই বলছেন যে হ্যাঁ এটা তো আগে থেকেই প্রেডিকশন ছিল এবং সেই অনুযায়ী হচ্ছে। এইবার যদি আমরা একদম বাস্তবের মাটিতে দাঁড়িয়ে কথা বলার চেষ্টা করি, যেটা তৃতীয় বিশ্বযুদ্ধ সব থেকে ফোকাস করছে, তিনজনের কথাতেই সেই তৃতীয় বিশ্বযুদ্ধ, হানাহানি, প্রাণক্ষয়, মহামারী এইসবের কথা আসছে। এবার সেই জায়গাটা কি সত্যিই হওয়া সম্ভব? তৃতীয় বিশ্বযুদ্ধ কি হবে? কারণ যুদ্ধ হলে বিশাল ক্ষয়ক্ষতি হয়। এবার ভালো করে একবার গোটা বিশ্বের মানচিত্রটার দিকে তাকিয়ে দেখুন। রাশিয়া ইউক্রেন দীর্ঘদিন ধরে যুদ্ধ চলছে, ইসরায়েল প্যালেস্তাইন সেখানে দীর্ঘদিন ধরে যুদ্ধ চলছে। এবার বাংলাদেশ আর সিরিয়া, এই দুটো জায়গায় জোর করে জবরদখল করে সরকারের বদল ঘটানো হয়েছে, গণতান্ত্রিক পদ্ধতিতে নয় কিন্তু জোর জবরদস্তি করে ক্ষমতার হানাহানি দেখা গেছে সেখানে।
তার ফলে যেটা দেখা যাচ্ছে, মিডল ইস্টের যে কান্ট্রিগুলো রয়েছে, মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে, তারা ধীরে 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 যুদ্ধের মেজাজে চলে যাচ্ছে। ওই ইরান চলে আসছে, সিরিয়া, এই সব যে জায়গাগুলো, তারা কিন্তু ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করতে চাচ্ছে। একটা বিভক্ত হওয়ার জায়গা মিডল ইস্টের সঙ্গে ইসরায়েলে তৈরি হয়েছে। এবং সব থেকে বড় কথা, ইউরোপে মুসলিম সম্প্রদায়ের কিন্তু আধিপত্য বাড়ছে। সেখানে প্রকাশ্যে রাস্তাতেই যে ধরনের ঘটনা ঘটছে, যে ধরনের দাঙ্গা টাঙ্গা হচ্ছে, অনেকেই ভাবতে শুরু করেছে যে এরকম লিবারেল কান্ট্রি, ইউরোপিয়ান কান্ট্রি, সেখানে এগুলো কি করে হচ্ছে, কিভাবে এগুলোকে মদত দেওয়া যাচ্ছে, কেন এগুলোকে রোখা যাচ্ছে না। প্রত্যেক জায়গাতেই হচ্ছে। বেশ কিছু দেশ আছে যারা কিন্তু প্রকাশ্যে এই এই এইটাকে নিয়ে ব্যান করার কথা ভাবনা চিন্তা করছে, অনেকে করে দিচ্ছে। এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে, সেখান থেকে একটা জিনিস কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে যে অশান্তির পরিবেশ বাড়ছে। শুধু ইউরোপ নয়, একদম আমেরিকা, আমেরিকার কানের পাশে রয়েছে কানাডা, সেখানে খালিস্তানি জঙ্গিদের প্রভাব বাড়ছে। এমনকি সব থেকে বড় কথা, ভারত যারা কোনোদিন কারোর সঙ্গে এগিয়ে গিয়ে যুদ্ধ করে না, কেউ যুদ্ধ করতে এলে শুধু নিজেকে প্রোটেক্ট করে, এবং সেখানে নিজের দেশ থেকে যখন তাদেরকে ভাগিয়ে দেয়, পাল্টা গিয়ে তাদের দেশটা দখল করে নেবো এরকম কিন্তু কোনোদিন করে না। সোজা কথায় বিশ্ব মঞ্চে ভারতকে শান্তির দূত হিসেবে দেখা হয়। সেই ভারতবর্ষকে উত্তপ্ত করা, ছিন্ন ভিন্ন করার চেষ্টা চলে যাচ্ছে। বাংলাদেশে কি চলছে দেখছেন, পাকিস্তান কি করার চেষ্টা করছে দেখছেন, সব মিলিয়ে কিন্তু সেখানেও একটা টালমাটাল জায়গা। এবং ভারতবর্ষ বৃহত্তম গণতান্ত্রিক দেশ পৃথিবীর, সেখানে সেখানে যদি এই ধরনের ছিন্ন ভিন্ন করার চেষ্টা করা হয়, তার একটা ইম্প্যাক্ট গোটা বিশ্ব জুড়ে পড়বে। আবার চীন, যাদের সব থেকে বেশি জনসংখ্যা, সব থেকে জনবহুল দেশ পৃথিবীর, সেই চীনে তাদের অর্থনৈতিক দুরবস্থা কিন্তু দিন দিন প্রকট হচ্ছে। ফলে সেই জায়গা থেকে তারা টার্ন করার জন্য, ইউটার্ন করার জন্য সেখানে একটা কিছু তারা করতে পারে। এখনো পৃথিবীর বহু মানুষ বিশ্বাস করেন এই যে কোভিডটা হয়েছিল, সেই কোভিডটা অ্যাকচুয়ালি চীনের মস্তিষ্ক প্রসূত, এবং যেটা থার্ড ওয়ার্ল্ড ওয়ার, সেটা কিন্তু এরকম সরাসরি গোলাগুলি যুদ্ধ হবে না, সেটা বায়োকেমিক্যাল যুদ্ধ হবে, যার একটা যেটা হয়তো অ্যাক্সিডেন্টালি হয়েছিল কোভিডটা কোনো একটা ল্যাব থেকে, সেটা চীন থেকেই ছড়িয়েছিল। তাহলে চীন কি এই ধরনের কিছু করবে, পৃথিবীর অন্যান্য জায়গাকে ডাউন করে দিয়ে নিজেদের অর্থনীতিটাকে বুম করার চেষ্টা করবে? অনেক রকম প্রেডিকশনের জায়গা কিন্তু রয়েছে। ফলে এই যে থার্ড ওয়ার্ল্ড ওয়ারের কথা বলা হচ্ছে, সেটাকে কিন্তু একদমই উড়িয়ে দেওয়া হচ্ছে না। আবারও বলছি, আমরা কোনো কুসংস্কারকে প্রশ্রয় দিই না, কিন্তু এই ধরনের প্রেডিকশন অতীতে দেখা গেছে বারবার সত্যি হয়েছে, এবং এরা যে কথাগুলো বলছেন সেগুলো কিন্তু বাবা ভাঙা বা নাস্ট্রাদামাস তাদের সঙ্গেও কিন্তু মিলে যাচ্ছে। ফলে তার ফলে nicolas aujula নিয়ে কিন্তু রীতিমতো চর্চা হচ্ছে বিশ্বজুড়ে। কি বলবেন, এদের এই ভবিষ্যৎবাণীগুলোর সত্যিই কোনো ভিত্তি আছে, নাকি এটা এটা বলে দেওয়া, মিলে গেলে গেল, না গেলে না গেল? যেটাই হোক না কেন, অবশ্যই এই নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।